নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, এগ চিকেন বিরিয়ানি। এই যে কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে বিরিয়ানির জন্য আমি এক কেজি মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে দইটা দিয়ে দেব। এখানে একশো গ্রাম দই আছে, দিয়ে দিলাম। নুন দিয়ে দেব পরিমাণ মতো। একটা পেঁয়াজ দিয়ে দেব। আদা রসুন বাটা দেব দু চামচ, দু চামচ আদা রসুন বাটা দিলাম। বিরিয়ানি মশলা দেব দু চামচ। আদা রসুনের সাথে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া লঙ্কাটাও দিতে পারেন। এখন ম্যারিনেট করে নেব ভালো করে। একটা পাতিলেবু রস দিয়ে দেব, অল্প একটু হলুদ দেব। এখন ভালো করে মেখে নেব। এই যে মাংসটা মেখে নিয়েছি ভালো করে, এখন ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব।
মাংসটা ম্যারিনেট হচ্ছে, তার ফাঁকে আমি বেরেস্তাটা ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইভাবে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এখন দিয়ে দেব।
এই যে আমি বিরিয়ানির জন্য আলুটা কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি এইভাবে। এখন ভেজে নেব। একটু লাল করে ভেজে নেব। আলুটা ভাজার মধ্যেই ঢেকে দেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। যে আলুর ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। মাংসটা এক ঘন্টা হয়ে গেছে, এখন বসিয়ে দেব। আলু ভাজার তেলটা কমিয়ে নিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে দেব।
মাংসটা বসিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। এই যে আমি বিরিয়ানি চালটা বসাবো, তার জন্য জলটা বসিয়ে দিয়েছি এখানে হাঁড়িতে। এখানে একটু শাহি শাহি জিরা নিয়েছি, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেব, একটু সাদা তেল দিয়ে দেব। এই যে জলটা ফুটে এসছে, এখানে আমি এক ফোঁটা আতর আর এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম। এখন চালটা দিয়ে দেব। চাল চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এই যে এরকম এরকম মাখো মাখো থাকবে। এখন আমি গ্যাসটা নিভিয়ে দেব। যখন এরকম ঝোল থাকবে হাঁড়িতে দিলে এটা টেনে যাবে। এখন নিভিয়ে দিচ্ছি গ্যাসটা। এই যে বন্ধুরা, বিরিয়ানির ভাতটা রেডি হয়ে গেছে। এটা একদম পুরো সিদ্ধ করব না, একটু এই যে এরকম নামাবো। এক কেজি মাংসের জন্য এখানে সাতশো গ্রাম চাল নিয়েছি, নামিয়ে ছেঁকে নেব। এখন আমি বিরিয়ানিটা বসাবো, তার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব, তেল দিয়ে দেব পরিমাণ মতো। এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব, এলাচি, দারচিনি আর লং। একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, একটু ভেজে নেব। এক চামচ বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। এখন মাংসটা দিয়ে দেব। এখানে কিছু আলু বোকরা নিয়ে নিয়েছি, দিয়ে দেব। চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দেব।
আলুটা দিয়ে দেব। এখন মিশিয়ে নেব ভালো করে। একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর একটু মিষ্টি দিয়ে দেব, চিনি দিয়ে দেব এক চামচ, দু চামচ চিনি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আপনারা এইভাবে বিরিয়ানিটা রান্না করে খেয়ে দেখবেন। এগ চিকেন বিরিয়ানি খুবই সহজ পদ্ধতিতে খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে লেয়ারটা দিয়ে দেব। এই সময় গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে, না হলে তলাটা লেগে যাবে।
এখানে এখন বেরেস্তা ভাজাটা দিয়ে দেব।
এখানে আমি চার ফোঁটা আতর নিয়েছি, চার চামচ কেওড়া জল, চার চামচ গোলাপ জল, কেশর নিয়েছি আর দুধ নিয়েছি এক কাপ। এখন দিয়ে দেব, পুরোটা দেব না, হাফ দেব। এক চামচ বিরিয়ানি মশলা দিয়ে দেব। আরেকটা লেয়ার দিয়ে দেব। আবারও বেরেস্তা ভাজাটা দিয়ে দেব। এইভাবে আমি আরেকটা লেয়ার দিয়ে দেব। লাস্টে এক চামচ ঘি দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে রাখবো, এটা চাপা দিয়ে রাখবো ভারী কিছু দিয়ে। গ্যাসটা লো ফ্লেমে রেখে দশ মিনিট রেখে দেব। তার দশ মিনিট হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এখানে আরো দশ মিনিট দমে রেখে দেব। এই যে দশ মিনিট হয়ে গেছে, এখন দেখাচ্ছি খুলে। এই যে বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, তলাটা একটুও লাগেনি। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই যে বন্ধুরা, আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে হয়েছে চালটা। এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।